বৈচিত্র্যময় পাহাড়ি জনপদের ঐতিহ্য জানতে আজ আমরা আবারও বান্দরবানের ঐতিহ্যবাহী মারমা বাজার কিংবা মগ বাজারে এসেছি। এই বাজার নিয়ে করা প্রথম ভিডিওতে আপনাদের বেশ স্বতঃস্ফূর্ততা দেখেছিলাম, তাই দ্বিতীয়বারের মতো দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি। হাটবাজার প্রায় সময়ই বড় কোনো নদী কিংবা বড় বটগাছের ছায়ায় বসে থাকে। এই বাজারটির ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি একেবারেই। খরস্রোতা সাঙ্গু নদীর পাড়েই গড়ে উঠেছে এই বিশাল ঐতিহ্যবাহী মগবাজার কিংবা মারমা বাজার। খরস্রোতা সাঙ্গু নদীর বুক চিরে ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা চলা দেখতে দারুণ লাগছে।
পাহাড়ি এই বাজারে একেবারে কলিজা আটকে ওঠার মতো জিনিস। এই যে এখানে 4-5 টুকরা যে মাংসের মতো জিনিসটা দেখতে পাচ্ছেন, এগুলা কি আপনারা কি জানেন? এইগুলা 350 কেজি ওজনের বিশাল হাঙরের কলিজা। এগুলা 350 কেজি ওজনের হাঙর, তার কলিজা তো অনেক বড় হবেই। দেখুন এখানে এটা বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে। একেবারে আমরা যে হাঙ্গরকে সাগরে কিংবা নদীতে এত ভয় পাই, সে হাঙ্গরের কলিজা এখানে বিক্রি করা হচ্ছে।
পাহাড়ি জীবনযাত্রায় যেমন ভিন্নতা দেখা যায়, ঠিক তেমনি তাদের খাদ্যাভ্যাসেও আছে এক ঐতিহ্যময় ভিন্নতা। সমতলের মানুষ যেসব খাবার কখনো খাওয়ার কথা কল্পনাই করে না, সেসব খাবার পাহাড়িরা হর হামেশাই খেয়ে থাকে। খাদ্যাভ্যাস ও জীবনযাপনের ক্ষেত্রে এসব ভিন্নতার কারণেই সমতলের মানুষের কাছে তারা অনেক বেশি পছন্দের বিষয়। তাই সমতল থেকে প্রতি বছর পাহাড় দেখতে অনেক মানুষই বাংলাদেশের এই তিন পার্বত্য জেলা ঘুরে যায়।
কাকা, আপনিও এটা ঝুলানো শিখে গেছেন?
জি।
কোথায় বাড়ি আপনার?
সাইয়া।
সাইয়া। আচ্ছা, এমনি গ্রামের বাড়ি কোথায়? আগে জন্ম কি এখানেই বান্দরবান?
না না না।
তাহলে
মিশা নকই, আমি আগে মিশা নকই, এখনো মিশা নকই, আমি বর্মেয়া।
আচ্ছা,
এ মিশা মারছু আর খাই জিয়া লাগবে না।
বইঙ্গা বইঙ্গা না রোহিঙ্গা।
জিয়া লাগবে না। হ্যাঁ গুন্ডা নয়, বেগুন মাহফিল হইব 40 তো।
আয় ফগল না ভাই তো আয় তলা দিবি দে। ফ মই দে গই মা মই দে গই।
জিয়া হটিয়া রে।
এবার 60 টাকা।
হ্যাঁ,
বুড়ানো বুড়ানো বুড়ানো।
জিয়া হটিয়া।
জিয়া।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি মিলে আমাদের এই ছোট্ট জন্মভূমি, যেখানে রাগ, ক্রোধ, ভুল বোঝাবুঝি থাকলেও আমরা একে অন্যের পরিপূরক। তাই ভালোবাসা দেখাতে সদা সর্বদা প্রস্তুত থাকি একে অন্যের প্রতি। বান্দরবানের এই মারমা বাজারটি যেন একসাথে মিলেমিশে থাকার এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে সকল ধর্মগোত্রের মানুষ একসাথে মিলেমিশে একাকার।
মাসি, এই শাকটার নাম কি? 20 টাকা। এটার নামটা কি?
কাট্টুশ কাট্টুশ কাট্টুশ।
আমি হ্যাঁ, কাট্টুস। আচ্ছা,
এটা ফেলাং মিশি দিয়ে, হ্যাঁ ফেলাং মিশি না, ফেলাং মিশি ওইটা দিয়ে খায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটা দেন, আমি একটা নিলাম। হ্যাঁ, আর এটার নাম কি? এটা এটা আমার হাতে একটা দেন তো, আমার হাতে একটা দেন। এটার নাম কি? আপনার ভাষায় বলেন।
ওইটা নাম জানি না আমরা, ওইটা নাম আমরা জানি না, ওইটার নাম জানি না।
এটার নাম জানেন না? এটা মারমা ভাষায় কি বলে? হাপই। আচ্ছা, এটা মারমাদের খাবার। কিভাবে রান্না করতে হয় এটা? তুজা, তুজা রান্না করতে হয়। আচ্ছা, ও আচ্ছা, অনেক ধরনের সবজি একসাথে রান্না করতে হয় না? হ্যাঁ, মাসির হাসিটা অনেক সুন্দর। এটা কয় টাকা? এটা কয় টাকা? 20 টাকা। আচ্ছা, এটাও একটা নিলাম। আচ্ছা, তুজা রান্না করা সবজি নিলাম। আর এটা হলো, এটা কি বললেন?
এটা কাট্টুশ বলা, কাট্টুশ।
কাট্টুস, কাট্টুস একটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
এটা নেবেন না করফাতা, করফাতা নেবেন না, এটা করফাতা, এটা নেবেন না, এটা নিয়ে যাও।
এটা কড়া পাতা, এটা টক পাতা, টক।
হ্যাঁ টক পাতা, টক 10 টাকা, 10 টাকা, এটা নিয়ে যাও।
কয় টাকা? 10 টাকা। আচ্ছা, একটা নিয়ে নিলাম। কই আমার ব্যাগ একটু ঢুকাই দেন তো আপনি।
আপনি ঢুকে দেন, আপনার একে তুলছি তো, ঢুকে দেন।
হ্যাঁ, সুন্দর করে ঢুকাই দেন। হ্যাঁ, একটু ভিতরে দেন না, একটু ভিতরে দেন চেপে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয় টাকা? 50 টাকা। আচ্ছা, শাক কত করে? 20 টাকা। এটার নাম কি? মাঙ্গুনি। আচ্ছা, আমাকে একটা দেন তো, একটা দেন।
দেন একটা দেন, একটা দেন। আচ্ছা, আর এটা কি নিয়ে আসছেন আপনি? এটা এটা কি পুঁই শাকের পাতা? কত করে এটা? 20 টাকা। আচ্ছা, এই সিগারেটটা কি আপনি তৈরি করছেন? টানেন টানেন, বাংলা কথা না বুঝে না।
পাহাড়ি বাজারগুলাতে যেমন তাজা টাটকা শাকসবজি পাওয়া যায়, ঠিক তেমনই এর সাথে বিন্নি চাউলের পিঠা ও মুন্ডি নামের এক ধরনের ঝাল নুডলস পাওয়া যায়। বাজারে ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেলে এখানকার বাজারি কিংবা হাটুরিদের কাছে এগুলাই ক্ষুধা নিবারণের মেন উৎস।
কাকা, আমাকে একটা সিগারেট বানাই দেন তো, আজকেও একটা সিগারেট বানাই দেন তো।
তামাও দেখবে কাঁচার মাছ আর কত কিছু সব দিয়ে দিয়েছি। ওটাতে বাসি বাসি খায় ওটা, এই কারণে কোনো ক্ষতি নাই ওটা।
ও, তৈরি হয়ে গেল,
দেখছো?
সুন্দর হয়েছে। আপনি বিক্রি করতেছেন না এটা? এটা এটা কি ফল? এটা টক লাগে? কত করে এটা? 20 টাকা। আচ্ছা আচ্ছা। এই ফলগুলা কি চাষ করতে হয় না এমনি বনের মধ্যে হয়? জঙ্গল থেকে নিয়ে আসছেন আপনি? একে আজকে নিয়ে আসছেন না গতকালকে কাটছিলেন? কালকে। আচ্ছা, আমাকে একটা দেন তো, একটা দেন। বন্ধুরা, বান্দরবানের এই বাজারে এসে আজকে আমার জীবনে দেখা অন্যরকম একটা ফল দেখতেছি। এই যে দেখুন, একেবারেই গন্ধ নেই। এভাবেই খাবো, এভাবেই খাবো, চিবাই খাবো। আচ্ছা, বিসমিল্লাহ। একেবারেই ভিন্ন রকম একটা স্বাদ, মানে টক, প্রচুর টক। প্রথম দেখলাম আজকে আর কি। 20 টাকা করে। এই নেন। এটা কি আঙ্কেল? চালা। আচ্ছা, চাউল টাউল চালতে হবে আর কি। আচ্ছা, কত করে এটা? 400 টাকা পিস। আপনি তৈরি করছেন না? আচ্ছা, সমতলের চালুনিতে ছিদ্র থাকলেও এখানে কোনো ছিদ্র নাই, তার মানে এটা কুলার সিস্টেম, কুলার মতো আর কি, ধান ঝাড়া কুলার মতো। দাদা, এইখানে কতটুকু কুমড়া ছিল আপনি নিয়ে আসছেন যখন?
তোমরা তো একটু মাঝে পারাতে নিয়ে গেছি।
আপনি কি এটা মাথায় করে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা তো 100 কেজির ওপরে ওজন হবে নাকি? না আর একটু কম?
80 টিয়া,
80 কেজি। কত দূর থেকে নিয়ে আসছেন?
70 টিয়া, 80 টিয়া বেশি দি।
রে বাবা, কত বড় একটা ঝুড়ি দেখেন, এতগুলা কুমড়া। এখান থেকে তো বিক্রিও হয়ে গেছে কিছু।
শিরোনা আছে।
এটা কি সবজি? এটার নাম কি? এটার নাম কি বলে দিদি? এটার নাম কি বলে?
তারা তারা তারা
তারা। কত করে এটা?
20 টাকা।
10 টাকা? 10 টাকা না 20 টাকা? 10 টাকা বলতেছে যে।
না, 20 টাকা।
20 টাকা না 10 টাকা?
20 টাকা।
এখন 20 টাকা হয়ে গেল। এটা আপনার না ওনার? আপনার? আচ্ছা আচ্ছা। আর এটা কত? এটা 10 টাকা। আচ্ছা, এই দুইটা আমি নিলাম। হ্যাঁ, আমার এখানে একটু ঢুকাই দেন তো, ব্যাগে ব্যাগে একটু ঢুকাই দেন,
নে মালা থেলা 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 ফি ফি
দেন ব্যাগের মধ্যে দিয়ে দেন।
ওই মাথে পুরা
দিয়ে এই একটা দেন, একটা দেন, তারা একটা দেন, একটা দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব শেষ বিক্রি? এগুলা উনি কত দূর থেকে আসছে মাসি?
না তো বান্দারবান বাংলা
আচ্ছা, ওনার বাড়ি কোথায় জানেন না আপনি? না?
জানি এ বান্দরবান থেকে।
আচ্ছা, তো উনি এগুলা সংগ্রহ করে নিয়ে আসছেন কেন? আপনাদের ছেলেরা এরকম বয়স হয়ে গেলে খেতে দেয় না?
হ্যাঁ
ছেলেরা পালে না? ধরেন আপনার বয়স হয়ে গেছে, এখন ছেলেরা পালবে না?
না পারে
হ্যাঁ,
ছেলে আছে, ছেলে আছে, ইয়া মা যায় রে বের করে দে সাথে মহিলা আপনারে
ছেলে আছে? ছেলে কি বলতেছে উনি?
আসা গা মেয়ে যাও আসবে রাঙামাটি
মেয়ে আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর তেল হি বলো লারা বলো
কি বলতেছে মাসি?
এটা মলে সংসার করে মেয়ে দুজন আছে আর একজন কোথায় লেখাপড়া করে
আচ্ছা, ও আচ্ছা,
রাঙামাটি পিতা।
ফেরত দিতে হবে না, রাখেন। হ্যাঁ, আশীর্বাদ করিয়েন।
ভাই কাঁকড়া কত করে?
ওই এই জোড়া লাগিয়ে দেওয়া এই জানে নদী ওই
একদম 350 400।
350 আর 400।
এই জোড়া লেবু দে মাছ।
দিঘি মাংস লাগা মাত্র বাদি।
সাগরের না? এত দাম কেন? একটু কম হওয়া উচিত না নাকি?
ও ভাই, গাড়ি ভাড়া বেশি ভাই, আর
কোথা থেকে নিয়ে আসছেন?
মহেশখালী।
মহেশখালী থেকে। আচ্ছা, এটা মনে হয় খুব একটা ভালো হবে না, একটু মাংস দেখে দেন।
দাদা টনে এটা দি
হ্যাঁ দেন। আচ্ছা হোক, দেন এটা দেন।
300 টাকা বর দিয়ে দি। হ্যাঁ, 300 টাকা বর দিয়ে দি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দেন।
310 টাকা, 300 টাকা। চারে চারে।
গরুকে আপনি জবাই করছেন? হ্যাঁ, ওই গ্রামে জবাই করে ওখান থেকে নিয়ে আসছেন? আচ্ছা দিয়ে দেন। প্রায় ব্যাগ ভর্তি করে বাজার করা হয়েছে, এই যে দেখুন। এবং আমি পাহাড়ি বাজারে এসে শুধু শুধু দাম শুনি না, সেই সাথে কিছু না কিছু কেনার চেষ্টা করি। এটা এই কারণে যে আমি যাদের কাছে শুধুমাত্র জিজ্ঞেস করব দামটা, ওনারা মুখের দিকে তাকিয়ে থাকে, এটা দেখতে ডেফিনেটলি খারাপ লাগে। আর সেই কারণে আমি একটু বাজারও করে নিয়েছি এবং এটা করি প্রায়। এবং এইটা আমি এখন কোনো একজন গরিবের মাঝে দিয়ে দিব আর কি। গরিব বলতে যাকে দিলে এই বাজারটা দিলে একটু সাহায্য হয় তাকেই দিয়ে দিব। এটা কিন্তু তামাক। এবং আমি একেবারে এই যে দেখুন আমার ব্যাগ, এই ব্যাগ ভর্তি করে বাজার করলেও আজকে কিন্তু তামাক কিনি নাই। তো এটা হলো বিশেষ করে মারমারা এটা চাষ করে থাকেন। এটা কি আপনার চাষ করা? আচ্ছা, উনি দেখতেছিলেন যে ওনাকে এখানে দেখা যাচ্ছে কিনা। তো ওনারা এটা চাষ করার পরে এটা দিয়ে নিজেরাই আবার সিগারেট তৈরি করে খান। যেখানে চাকমারা খান দাবা, এক ধরনের হুক্কা, সেখানে ওনারা এরকমের সিগারেট তৈরি করে খান। এই যে দেখুন, আমি একটা সিগারেট তৈরি করে নিয়েছি, এটা কিন্তু শুধুমাত্র তামাক দিয়েই করায়। যে মাসি হাসতেছেন আর কি আমার ভিডিও করা দেখে। দেখছেন, আমি একটা তৈরি করে নিয়েছি, যদিও আগুন দেই নেই, খাইতে পারি না।